বিসমিল্লাহির রহমানির রাহিম। লেসন 11 পার্ট 11, কাউকে আহ্বান করার সময়, when calling someone. Hi Rahim, এটা আমেরিকারা সাধারণত বলে থাকে হাই রহিম, আর ব্রিটিশরা বলে থাকে হ্যালো রহিম বা হ্যালো মিতা। মোটামুটি ভালো থাকলে বলতে হয় সো সো, তেমন ভালো না থাকলে বলতে হয় not so fine or not so good. কারো দৃষ্টি আকর্ষণ করতে অথবা শুনছেন বলতে এক্সকিউজ মি বলতে হয়। আবার কেউ যদি এক্সকিউজ মি বলে, আপনি বলবেন yes, what can I do for you or how can I help. আমি হোয়াইট বোর্ডে লিখে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন।
লেসন 11 পার্ট 11, কাউকে আহ্বান করার সময় বলতে হয়, বা এর ইংরেজি কাউকে আহ্বান করার সময় এর ইংরেজি হলো when calling someone, অর্থাৎ কাউকে সম্বোধন করতে হলে বলতে হয় হাই রহিম। আমরা বলে থাকি না যে হাই রহিম, এটা হলো আমেরিকানরা বলে থাকে হাই রহিম। হ্যালো মিতা, এটা হলো ব্রিটিশরা বলে থাকে। মোটামুটি ভালো থাকলে বলতে হয় সো সো, ভালো না থাকলে বলতে হয় not so fine or not so good. কাউকে আকর্ষণ করতে বা শুনছেন বলতে এক্সকিউজ মি বলতে হয়। আর কেউ এক্সকিউজ মি বললে তাকে উত্তরে বলবো yes, what can I do for you or how can I help you বলতে হয়।
রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কারোর সাথে ধাক্কা লাগে বা কাউকে সরতে বলতে হয়, তাহলে সরি বলে সামনের দিকে অগ্রসর হতে হয়। হ্যাঁ, বুঝতে পারছেন সরি কোথায় কোথায়? আরও বিভিন্ন জায়গায় কোনো ভুল করলে সরি বলতে হয়। যাই হোক, আর যদি ফোনে কোনো কথা বলেন, শুনতে না পারেন, ফোনে কিংবা সরাসরি কারো কথা শুনতে সমস্যা হলে বলতে হয় রিপিট প্লিজ, অর্থাৎ দয়া করে আবার বলুন। কারো সাথে প্রথম পরিচয়, প্রথম ও দ্বিতীয় ব্যক্তির পরিচয় হলে প্রথমেই ডিটেলড স্টার্ট মানে বিস্তারিত শুরু করতে হয়। প্রথম পার্সন সে বলবে how do you do, দ্বিতীয় ব্যক্তিও বলবে how do you do. প্রথম ব্যক্তি this is Rahim, দ্বিতীয় ব্যক্তিও বলবে this is Asma. প্রথম ব্যক্তি বলবে নাইস টু মিট you, দ্বিতীয় ব্যক্তি বলবে সেম টু you. প্রথম ব্যক্তি বলবে where are you from, তুমি কোথা থেকে এসেছ। দ্বিতীয় ব্যক্তি বলবে I am from Bangladesh and you, আমি বাংলাদেশ থেকে এসেছি আর তুমি। দ্বিতীয় ব্যক্তি বলল I am from Canada. তারপর আবার দ্বিতীয় ব্যক্তি বলল ওকে ঠিক আছে, thank you so much. তারপর দ্বিতীয় ব্যক্তি আবার বলল you are welcome.
রাস্তায় প্রথম পরিচয়ে ডিটেল স্টার্ট অর্থাৎ বিস্তারিত বলতে প্রথম ব্যক্তি অর্থাৎ প্রথম পার্সন ওয়ান সে বলবেন how do you do. Person two দ্বিতীয় ব্যক্তি সেও বলবেন, প্রত্যুত্তরে বলবেন how do you do. এরপর পার্সন ওয়ান বলবে this is my Rahim. Person second বলবেন this is Asma. প্রথম ব্যক্তি বলবে নাইস টু মিট you, দ্বিতীয় ব্যক্তি বলবে সেম টু you. প্রথম ব্যক্তি বলবে where are you from, তুমি কোথা থেকে এসেছ। দ্বিতীয় ব্যক্তি বলবেন I am from Bangladesh and you, আমি বাংলাদেশ থেকে এসেছি আর তুমি। তখন প্রথম ব্যক্তি বলবেন I am from Canada. প্রথম ব্যক্তি এরপরে বলবেন, প্রথম দিন তো তাই বেশি কথা না বলেই okay thank you so much. প্রথম ব্যক্তি বলবেন you are welcome. অর্থাৎ প্রথম পরিচয়ের পর্ব, প্রথম পর্ব আজকের মতো শেষ। এরপরে দ্বিতীয় পর্ব শুরু।